বন্ধুরা, নিজেদের ত্বককে যদি পরিবর্তন করতে চাও, নিজেদের ত্বককে পরিষ্কার টান টান ঝকঝকে করতে চাও, তাহলে অবশ্যই আজকে চালের তৈরি এই ফেস প্যাকটা অবশ্যই ইউজ করো। আর তোমরা যদি অনেকেই ভেবে থাকো আমি এই ভিডিওটা আজকে এরমভাবে কেন করছি, তবে পরিবর্তন কিন্তু আমাদের জীবনে মাস্ট। তো তার জন্য অবশ্যই তোমাদের স্কিনের যত্ন সেইভাবেই নিতে হবে। তো স্কিন যদি ডাল ড্যামেজ হয়ে কুঁচকে যায় মনে হয় তোমাদের এই শীতকালে, তো তার জন্য এই ফেস প্যাকটা অবশ্যই প্রত্যেক দিন অ্যাপ্লাই করতে শুরু করে দাও। এই ফেস প্যাকটা ইউজ করলে তোমাদের স্কিন টান টান তো হবেই, তার সাথে সাথে ঝকঝকেও হবে, ফর্সাও হবে, আর স্কিন থেকে ডেড সেলও রিমুভ হয়ে স্কিন একদম স্মুথ হয়ে যাবে, ফ্ললেস হয়ে যাবে। তো বন্ধুরা, একদমই আর বেশি কথা না বাড়িয়ে চলো দেখে নিই এই রেমেডিটা আমি কিভাবে রেডি করেছি। তো এর জন্য একটা পরিষ্কার বাটি নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মতো চালের গুঁড়ি। চালের গুঁড়ি আমাদের ত্বককে পরিষ্কার করে, ফর্সা করে, ডেড সেল রিমুভ করতেও সাহায্য করে। এবার এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি জল ঝরানো টক দই 1 চামচ মতো, যেটা আমাদের স্কিন থেকে দাগ ছোপ, মেচেদার দাগকে কমায়, ট্যানকে রিমুভ করতেও সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গ্লিসারিন। এই শীতকালে গ্লিসারিনের ব্যবহার তোমরা প্রত্যেক দিন করো, দেখবে স্কিন কত নরম থাকে, ফর্সা থাকে, টান টান থাকে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 থেকে 3 ফোঁটা মতো আলমন্ড অয়েল। আলমন্ড অয়েল এই জন্যেই দেওয়া, এখানে নারকেলের তেলও তোমরা দিতে পারো, যেহেতু শীতকালে নারকেলের তেল জমে যায়, এখানে আমি আলমন্ড অয়েল ইউজ করেছি। তোমরা যদি অন্য কোনো অয়েলে কমফোর্টেবল হও সেটা ইউজ করতে পারো। খুব ভালো করে মিক্স করে নিয়ে মুখটা ভালো করে তোমরা ওয়াশ করে নেবে। এবার তারপর এটা অ্যাপ্লাই করে নেবে। এটা দিনের যে কোনো সময় করতে পারো, রাত্রিবেলাও করতে পারো, যখন টাইম পারবে এটা অ্যাপ্লাই করে নেবে। মিনিট 5 স্কিনে রাখার পর হালকা হাতে একটু রাব করে নেবে। তার ফলে কি হবে, স্কিন থেকে ডেড সেল রিমুভ হয়ে যাবে, দাগ ছোপ কমবে আর স্কিন একদম স্মুথ হয়ে যাবে। আর তোমাদের দেখবে এরপর যখন তোমরা স্কিনটা ভালো করে ধুয়ে আসবে, স্কিন থেকে একটা ময়লা যেন উঠে গেছে। আমাদের ডেইলি স্কিনে একটা ময়লা জমে, যতই আমরা স্কিন কেয়ার করি না কেন, দেখবে সেটা একদম উঠে গেছে আর স্কিন ঝকঝকে হয়ে গেছে। এরপর অবশ্যই তোমরা যে কোনো ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করে নেবে। এখানে আমি নিভিয়া সফট নিয়েছি, এটা আমার খুবই প্রিয়, খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবে। তারপর দেখবে তোমাদের স্কিন সকালে উঠে, রাত্রিবেলা ইউজ করলে দেখবে সকালে উঠে কতটা পরিষ্কার লাগছে, বা দিনের বেলা করলেও দেখবে স্কিন কতটা ঝকঝকে হয়ে গেছে আর কুঁচকে যাওয়া ত্বকের সমস্যা একদম চলে যাবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।